সকালবেলা ভূত এসছে আমাদের বাড়িতে, দেখ। ও ভয় পায় না, কিচ্ছু ভয় পাচ্ছে না। কি রে সোনা, কি ভূত সোনা রে? না ওই দেখ, ওই দেখ, ভয় পাচ্ছে না। জানে বাবা, ওকে ভয় দেখানো তো সোজা না, ভয় পায় না। হট, তোর পাপার খেয়ে কাজ নেই, সকালে ছেলেকে ভয় দেখাচ্ছে, আর ছেলে একদম ভয় পেয়ে উল্টে গেল। হট, গুন্ডা ছেলে। হুম, হট, পাত্তাই দিচ্ছে না তোমাকে। কালকে রাত্রে পুটুর বাবা যে ওপরে প্লাস্টিক দিয়ে দিয়েছে, আজকে জল পড়েনি, তাড়াতাড়ি ওঠা গেছে আজকে আমাদের। ও বাবা, কি ভয় পেল পুটু। এ পুটুটা কে রে পুটু? হট হট। মামা এরম করে, মামা ভুট্টা হাই হাই, ওই দেখ, মিনির মতো ডাকো, মিনির মতো ডাকো। ও বাবা, ঘোড়ার মতো বলে। এটা কি? এটা কি? কোন জন্তু? এটা কোন জন্তু? পুটু কনফিউজ। পুটু কি রে পুটু? ও বাবা, পুটু পুটু শুনছে। উঠে দেখ, কিছুই পাত্তা দিচ্ছে না। ও কে টোটো ডাকছে তাই দেখছে। এই দে পুটু, এই দে, এই দে, এই দে, এই দে, এই দেখ, এই দে, এই দে, দেখ, এই দেখ।
দেখা হয়ে গেছে, হামু খাওয়া হয়ে গেছে আমার।
ও বাবা, ঠাকুর তুমি ভুটুটাকে হামু খেয়ে নিলে? হুম হুম, ব্যাস, এই যে ভুটু ধরে নিয়েছে তোমাকে। ও বাবা, দেখি কি চলছে দুজনে। ও বাবা, ভূতের সাথে বন্ধুত্ব। নঞ্জনু, তুমি ভূতের সাথে বন্ধুত্ব করে নিয়েছো?
ও হয়েছে।
আয় দুধ দিয়ে ভাজি কয়টা?
আকর আকর
আই
এনে খা, ভালো কেটে
সুন্দর।
ভাত দিই, ডাল দিই, মাছ দিই, তরকারি দিই।
সকালে খেলবে। এ কচ্ছপ নয়।
এই মুখটা না, এই মুখটা ভেঙে দিতে হয়, একদম ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দিতে হয়, দিয়ে মাঞ্জা দিতে হয় করে সুতো।
এবার দেখো কচ্ছপ, চোখটা পেয়েছে, শুধু কচ্ছপ চোখটা পেয়েছে, একটা চোখ আছে মনে হয়। ভয় পাচ্ছে না আরো কিছু। এই দেখো, দেখেছো মাদারাম করছে।
বন্যাও করে এটা, ও সকালবেলা একটু খেলু খেলু করে, এটা আমার সঙ্গে একটু খেলু খেলু করে
বাবা রে, ব্যাস। এ সোজা দিকে বাবা মারবো কিন্তু।
করে।
ও একটা চোখ আছে না, চোখটাকে তোলার চেষ্টা এখন। সূর্য কোনো চাদরটা ছিঁড়ে দেবে কিন্তু, ভুল করে করো না, খেপিয়ে দিলে এখন ছিঁড়ে দেবে। কি জন্তু বোঝা মুশকিল।